আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে এই জ্যৈষ্ঠ মাসে এক ফসলা বৃষ্টি এবং বন্যার শুভেচ্ছা। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে নামাজ পড়ে চলে আসলাম মাঠে ফসলগুলো দেখার জন্য। তো এসেই দেখি অলরেডি এই যে হচ্ছে আমার ঢেঁড়স ক্ষেত, অর্থাৎ ভেন্ডি ক্ষেত। পানি দেখেন, এই যে আমার পায়ের অর্ধেক ডুবে গেছে, তা প্রায় এক হাত সমান পানি হয়ে গেছে ক্ষেতের মধ্যে, গাছগুলো ডুবে গেছে, অর্থাৎ গাছের গোড়াগুলো ডুবে গেছে। আর এই পাশে ছোট চারাগুলো, এগুলার একদম গলা গলা পানি হয়ে গেছে। কিছু করার নাই, যাক আল্লাহ ভরসা, রক্ষা করার মালিক আল্লাহ, আবার মারার মালিক আল্লাহ। আল্লাহর ইচ্ছে হলে রাখবে, না হলে ধ্বংস হয়ে যাবে, কিছু করার নাই। এই পাশে হচ্ছে আমার ধান ক্ষেত। এই পাশের ধানগুলা কিছুটা দেখা গেলেও ওই পাশে গুলা হচ্ছে একদম নাক নাক অবধি ডুবে আছে, শুধু ধানের আগাগুলা দেখা যাচ্ছে। আপনাদেরকে যদি দেখাই ভালোভাবে দেখেন, এই যে ধানের আগাগুলা, এই যে ধানের আগাগুলা দেখা যাচ্ছে, ওইটাতেও প্রায় এক হাত সমান পানি হয়ে গেছে। যদিও আমি আগে ধানগুলো রোপণ করেছি, আমারগুলোর বয়স হচ্ছে আজকে প্রায় 18 থেকে 20 দিন হবে, যার কারণে মোটামুটি ক্ষেত অনেক সুন্দর হয়ে আসছিল। আর এখন তো আল্লাহ তাআলা 24 ঘন্টা বৃষ্টিতে এই অবস্থা করছে, জানি না কতদিন বৃষ্টি হয়। এদিকে ঢেঁড়স গাছগুলারও এই অবস্থা। ভাবছিলাম ক্ষেতটা প্রায় শুকিয়ে আসছে, আগাছাগুলো পরিষ্কার করে নিব। কিছুদিন আগে একবার বৃষ্টিতে ভিজেছিল এবং অনেক পানি হয়েছিল, ওইগুলা সেচের মাধ্যমে পরিষ্কার করে ফেলছিলাম। ক্ষেত মোটামুটি শুকিয়ে আসছিল, এখন আবার আগের চেয়েও দ্বিগুণ পানি হয়ে গেল। আর এই পাশে হচ্ছে গিয়া আমার ধুন্দুলের গাছগুলা, এই যে ধুন্দুল ধরে ঝুলে আছে, এই যে ধুন্দুল, এগুলারও অলরেডি সোজা করে ফেলছে একদম। বাঁশগুলো একটু এই পাশে হেলানো ছিল, এখন সোজা হয়ে গেছে বাতাসের তোড়ে। দক্ষিণমুখী বাতাস, না উত্তরমুখী বাতাস দক্ষিণ দিক থেকে, আর যার কারণে বাতাসে খুঁটিগুলো একদম সোজা হয়ে গেছে। তেমন একটা ক্ষতি হয় নাই। এখন বৃষ্টির পানিও অল্প অল্প করে নামতেছে, বেশি একটা নামতেছে না। এই যে দিক দিয়ে দেখতে পাচ্ছেন, এই যে একটা ড্রেন আছে, অল্প অল্প পরিমাণে যাচ্ছে। আর একটু দ্রুত পরিমাণে যদি যায়, আর 2-3 দিনের মধ্যে যদি বৃষ্টিটা পানিটা টান দিয়ে ফেলে তাহলে আশা করি ক্ষেতের কোনো ক্ষতি হবে না। আর এই পাশে আমার এক কাকার ক্ষেত অলরেডি প্রায় ডুবেই গেছে। এই পাশে আমার এক ভাইয়ের ক্ষেত মোটামুটি ডুবছে। আর ওই পাশে আরেকটা আঙ্কেলের ক্ষেত আছে, ওটাও প্রায় ডুবে গেছে। এই পাশে আমার ঢেঁড়স ক্ষেতটা, তাতে প্রায় এক হাত পরিমাণ পানি। ঢেঁড়স গাছ বৃষ্টিতে সমস্যা হয় না, তারপরেও মনে হয় না টিকবে। গাছগুলাতে সারের প্রয়োজন ছিল, খাদ্যের অভাব, গাছগুলো একদম ঝিমিয়ে যাচ্ছিল। ভাবছিলাম সার দিব, আর দেওয়া হলো না। তো কার এলাকার কি খবর সবাই একটু জানাবেন, বৃষ্টিতে কার কেমন ক্ষতি হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।